শুনেন, ওনাকে আমি ভদ্রলোকের মতো বলে গেলাম যে আপনি পালাবেন না, উনি ওই যে বন্ধ করে পালিয়ে গেছেন।
জি জি।
ওনাকে যে ফোন করে আসতে বলেন, যদি কোঅপারেট করে ভালো, না হলে আমরা ওনার নামে রেগুলার মামলা দেব।
সম্ভবত স্যার মালিক নাই, যেহেতু বড় স্টাফ আছে, আমি স্টাফের ফোন দিই আসতে পারি।
হ্যাঁ, আসতে বলেন এক্ষুনি, জরুরি। যদি কোঅপারেট করেন ভালো, না করলেও ভালো, ওনার নামে মামলা দেব।
মালিক জি স্যার আমি দেখতেছি বিষয়টা, আমি ডাকবি। হ্যাঁ এক মিনিট।
জরুরি দেখেন, লেখেন, প্রসিকিউশন লেখা শুরু করেন।
উনি তো ভদ্রলোক।
সরকার প্রথমে অপরাধ সরকারি কাজে বাধা, অসহযোগিতা।
বসার জন্য চেয়ার দেবো
বসার দরকার নেই, আপনি ওনাকে আসতে বলেন।
ফোন দেন, তারপর একটা কর্মচারী যে
এনার অপরাধটা দেখাই, খুলেন তো শরীর পেটে, ওই কেকটা বের করেন।
চার পাঁচ মাস ধরে মানে এই কেকটা এই জায়গায়।
এই যে চার পাঁচ মাস যাবৎ কেক আছে এখানে। এই যে কেকগুলো আছে কতদিন যাবৎ আল্লাহ ছাড়া উনি নিজেও জানেন না। উৎপাদন মেয়াদ কোনো তথ্য দেওয়া আছে? নেই। এই যে এই যে লাল কি রং দিয়ে তৈরি করেছে আল্লাহ ছাড়া উনি নিজেও জানেন না। এগুলো খেলেই সমস্যা হবে, ডেট নেই।
ডেট ডেট থাকলে তো ডেট থাকছেই।
দেখতে তো সুন্দর লাগে কিন্তু খেতে খুবই খারাপ। এই যে নেন মিসকাগুলো, হ্যাঁ একটারও ডেট নেই,
ওইখানেই সম্ভবত।
ডেট নেই।
স্যার উনি তো দূরে আছে, একটু কথা বলবে?
শোনেন আমি বলি, ওনার নামে মামলা হবে, বলেন যে আদালতে গিয়ে আপনি দেখা করেন, ওখানে দেখাবে।
আচ্ছা ভাইয়া শোনার ওই যে আসলে অনেক জিনিস খাবার ই পাইছে তো, পোলারা আবার এখানে কি করতেছে।
এই যে নেন,
রেড বুল স্যার।
আপনি যদি কাছে থাকতেন, আশেপাশে থাকলে আসলে ভালো হতো।
এটা নিষিদ্ধ। এর ভিতরে অ্যালকোহলের পরিমাণ বেশি আছে, খেলে মাথাটা একটু ঝামেলা করতে পারে। তো আমাদের দেশে তো পারমিশন নেই, নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ নিষিদ্ধ করে দিয়েছে, সার্কুলার দিয়ে দিয়েছে।
তালা মারে সেলিম ভাই, তালা মারে চলে গেছে।
তালা মেরে চলে গেছে, একটা খোলা না, পিছনে নাই
তালা মারা তো, তালা মারা তো।
ওই আর একটা বের করেন, এগুলো তো মেয়াদ আছে না নাই? উনি আসবেন না, ঠিক আছে, দরকার নেই।
স্যার। ওরে আমি বললাম উনি দূরে আছে, আপনি একটু তাড়াতাড়ি আসেন।
ওনার না, ওনার কর্মচারী প্রসিকিউশন লেখেন, এরা প্রসিকিউশন লেখেন, ওই যে লেখা আছে কাই ফুড
উনি স্টাফ ছিল
পেটন, ঠিক আছে, ওই যে সাক্ষী নিয়ে নেন। হ্যাঁ, বন্ধ করে দিচ্ছি আমরা, বন্ধ করে দিয়ে এনার নামে রেগুলার মামলা দেবো, আদালতে গিয়ে দেখা হবে। খুলতে পারবেন না,
স্যার। এগুলো কি
একটারও মেয়াদ নেই।
মানে পিছনে মেয়াদ লেখা নাই, আর কত সাল আছে?
এগুলো ফালাই দেওয়া উচিত।
মেয়াদি থাকে তিন দিন। হ্যাঁ, এগুলোর মেয়াদি থাকে তিন দিন।
আমি আরেকটা বার ফোন দিয়ে দেখি।
লাইসেন্স বাতিল, লাইসেন্সই নেই তো, বাতিল করবেন কি? এনার তো লাইসেন্সই নেই।
আসতে আসতে বলছি।
দরকার নেই, আসার দরকার নেই, আমরা আমাদের অ্যাকশন নিয়ে চলে যাই।